বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুমের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ 20 মে 2025 মঙ্গলবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে সমস্ত বিষয় নিয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও কৃষকদের জন্য রয়েছে আরো বেশ কয়েকটি নতুন আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে কৃষক বন্ধু সহ কেন্দ্রীয় সরকারের যে কোনো আপডেট সর্বপ্রথম আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ নতুন আপডেট 2025, 20 মে 2025 মঙ্গলবার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সাধারণ মানুষের কল্যাণে একের পর এক গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করেছে। সেই তালিকায় কৃষকদের জন্য সবচেয়ে উল্লেখযোগ্য প্রকল্পগুলোর মধ্যে একটি হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সুরক্ষা ও সামাজিক নিরাপত্তা দেওয়ার এক আন্তরিক প্রয়াস করা হয়েছে। প্রকল্পটি প্রথমে চালু হয় 1 জানুয়ারি 2019 সালে। শুরুতে কৃষকদের বছরে সর্বোচ্চ 5,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো, কিন্তু সময়ের সঙ্গে চাহিদা ও বাস্তবতা বিবেচনা করে এই প্রকল্পের পরিধি বাড়ানো হয় এবং 17 জুন 2021 সালে এটি নতুন নামে ফিরে আসে কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। নতুন সংস্করণ অনুযায়ী যেসব কৃষকের জমির পরিমাণ 1 একর বা তার বেশি, তারা বছরে 10,000 টাকা সহায়তা পান। আর যাদের জমির পরিমাণ 1 একরের কম, তারা পান বছরে 4,000 টাকা করে। এই আর্থিক সহায়তা বছরে দুই কিস্তিতে দেওয়া হয়। 1 নম্বর খরিফ মৌসুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। 2 নম্বর রবি মৌসুম, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এই প্রকল্পের আরেকটি বড় দিক হলো এর মানবিক সুরক্ষা। যদি কোনো কৃষক 18 থেকে 60 বছর বয়সের মধ্যে অকাল মৃত্যুর শিকার হন, তাহলে তার পরিবার পায় এককালীন 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ। এই সময় রাজ্যের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষা করে আছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই কিস্তির টাকা দেওয়া হয়। আর এই সময়টাই হলো খরিফ মৌসুমের শুরু, যখন চাষের জন্য সবচেয়ে বেশি প্রস্তুত দরকার হয়।
কিন্তু 2025 সালে কৃষকদের পরিস্থিতি একেবারেই আলাদা। একের পর এক প্রাকৃতিক দুর্যোগ, রাজ্যের বহু চাষিরা চরম ক্ষতির মুখে পড়েছেন। ডিবিসি বাঁধ থেকে জল ছাড়ার কারণে অনেক জমি প্লাবিত হয়েছে। পাশাপাশি বেশ কয়েকটি জেলায় অকাল বৃষ্টিতে বীজ নষ্ট হয়েছে, ফসল মারা খেয়েছে। অনেক কৃষক বাধ্য হয়ে নতুন করে জমিতে বীজ ফেলছেন। এর উপর এপ্রিল ও মে মাসের কালবৈশাখী ঝড়ে নদিয়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা সহ একাধিক জেলায় ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। সব মিলিয়ে চাষের খরচ বেড়েছে অনেকটাই, আর সেই সঙ্গে বেড়েছে কৃষকদের উপর আর্থিক চাপও। এই অবস্থায় রাজ্য সরকারের তরফ থেকে দ্রুত আর্থিক সহায়তা পৌঁছে দেওয়া অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। তাই এখন সবার নজর একটাই দিকে, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা? গত কয়েক বছরে দেখা গেছে 2021 সালে এসেছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে পঞ্চায়েত ভোটের কারণে আগেই অর্থাৎ 26শে এপ্রিল টাকা দেওয়া হয়েছিল। আর 2024 সালে টাকা এসেছিল 12ই জুন। 2025 সালে এখনো পর্যন্ত সরকার কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। তবে বিশ্বস্ত সূত্রে জানা গেছে 27শে মের পর থেকেই টাকা পাঠানোর অফিসিয়াল কাজ শুরু হতে পারে। সবকিছু ঠিকঠাক থাকলে জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই অর্থাৎ 13 জুনের মধ্যেই নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন শুধু নবান্ন নির্দেশের অপেক্ষা, নির্দেশ এলেই টাকা দেওয়ার কাজ শুরু হবে। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে সফরে যাচ্ছেন। মঙ্গলবার সকালে কলকাতা থেকে বাগডোগরা পৌঁছে শুরু হবে 3 দিন ব্যাপী কর্মসূচি। অনেকেই মনে করেছেন এই সফরের মধ্যেই হয়তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা হতে পারে। তবে এই বিষয়ে এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো অফিসিয়ালি নোটিশ প্রকাশিত হয়নি। এদিকে সরকারি এক সমীক্ষায় উঠে এসেছে কিছু নতুন তথ্য, যা প্রকল্পের সঠিক ব্যবহারের দিক থেকে উদ্বেগের সৃষ্টি করেছে। সমীক্ষায় দেখা গেছে বহু কৃষক যারা আগেই তাদের জমি বিক্রি করে দিয়েছেন, তাও নিয়মিত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন। কিছু মৃত কৃষকের অ্যাকাউন্টেও প্রতিটি কিস্তির টাকা জমা হচ্ছে। এছাড়াও আরো বিপজ্জনক তথ্য পাওয়া গেছে, যেখানে একটিমাত্র জমির নথিপত্র দিয়ে একাধিক কৃষক কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছে। এই ধরনের অনিয়ম প্রকল্পের মূল উদ্দেশ্যকে ক্ষতিগ্রস্ত করেছে এবং প্রকৃত কৃষকদের বঞ্চিত করছে। সূত্র জানিয়েছে, সরকার এই ধরনের অনিয়মের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেবে। যেসব কৃষকের তথ্য সঠিক নয় বা তারা প্রকৃত কৃষক নন, তাদের নাম প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। ইতিমধ্যে এই ধরনের কৃষকদের চিহ্নিত করার কাজ শুরু হয়েছে। 2024 সালের 22শে নভেম্বর রবি মৌসুমে টাকা দেওয়া শুরু হয়েছিল। তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন, তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন।
তবে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ 24 পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলায় অনেক কৃষক এখনো টাকা পাননি। সূত্র অনুযায়ী প্রথম কিস্তির টাকা দেওয়ার আগেই তাদের বকেয়া রবি মৌসুমে টাকা দেওয়া হতে পারে। তবে এই টাকা সব কৃষকরা পাবে না। যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে কিন্তু এখনো টাকা আসেনি, তাদেরকেই শুধুমাত্র টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। কিন্তু যাদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ টাকা হাতে আসেনি, তাদের জন্য খারাপ খবর। কারণ সরকার সে টাকা একবার পাঠিয়েছিল, কিন্তু eKYC না থাকার কারণে সে টাকা পাননি। তাই এই কৃষকদের নতুন করে বিগত রবি মৌসুমে টাকা দেওয়া হবে না। 2025 সালে রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হয়নি। এই সিদ্ধান্তে অনেক কৃষকই কিছুটা হতাশ, কারণ বর্তমানে চাষের খরচ যেভাবে বাড়ছে তাতে অনেকেই আশা করেছিলেন এই প্রকল্পের আর্থিক সহায়তা কিছুটা হলেও বাড়বে। তবে বেশ কিছু সূত্র মারফত জানা গেছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে কৃষক বন্ধু প্রকল্প সহ আরো কিছু সরকারি প্রকল্পের টাকার পরিমাণ বাড়াতে পারে। যদিও এই নিয়ে সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো ঘোষণা হয়নি। প্রকল্পের টাকা বাড়লে বাংলার কৃষকরা যে কতটা উপকৃত হবেন তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। কারণ এই প্রকল্প বহু কৃষক পরিবারের জীবনে নতুন আর্থিক সহায়তা নয়, একরাশ ভরসা এবং সম্মানের জায়গা তৈরি করেছে। প্রত্যেক কৃষককে অবশ্যই নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট এবং আধার লিঙ্ক আছে কিনা তা নিজে গিয়ে ব্যাংকে চেক করে নিতে হবে। কারণ আগের কিস্তিগুলির সময় বহু কৃষকের অ্যাকাউন্টে শুধু এই কারণেই টাকা জমা হয়নি। যদি কারো ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক না থাকে বা কেওয়াইসি সম্পূর্ণ না হয়, তাহলে সেই কৃষক টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়তে পারে। তাই সমস্যা এড়াতে হলে যত তাড়াতাড়ি সম্ভব এই বিষয়গুলো ব্যাংকে গিয়ে ঠিক করে নেওয়া প্রয়োজন। যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং সেই জমির তথ্য কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে দেরি না করে দ্রুত স্থানীয় কৃষি অফিসে বা ব্লক অফিসে যেতে হবে। সেখানে তাকে নতুন জমির সমস্ত কাগজপত্র যেমন রেজিস্ট্রি কপি, সেখানে তাকে নতুন জমির সমস্ত কাগজপত্র যেমন রেজিস্ট্রি কপি, জমির পরিমাণের তথ্য এবং পরিচয়পত্র নিয়ে যেতে হবে। এরপর অফিস থেকে একটি নির্দিষ্ট ফর্ম নিতে হবে। ফর্মটি সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আবার অফিসে জমা দিতে হবে। যেসব কৃষকদের কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে এখনো আধার লিঙ্ক করা হয়নি, তাদের নামের তালিকা ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। এই তালিকায় নাম থাকলে অবিলম্বে আধার লিঙ্কের কাজ সম্পূর্ণ করতে হবে, কারণ আধার লিঙ্ক না থাকলে আগামী কিস্তির টাকা ব্যাংকে আসবে না। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে পেমেন্ট স্ট্যাটাস দেখা যাচ্ছে না। কৃষি অফিস থেকে জানানো হয়েছে খুব শীঘ্রই এই সমস্যার সমাধান করা। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে পেমেন্ট স্ট্যাটাস দেখা যাচ্ছে না। কৃষি অফিস থেকে জানানো হয়েছে খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আগামী কোনো নতুন আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.